আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজ আপনাদের ঘুরে দেখাবো মিরপুর বাজারের কিছুটা অংশ। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় অবস্থিত মিরপুর বাজার বর্তমান অঞ্চলের অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গুরুত্ব অর্জন করেছে। দীর্ঘ ইতিহাস ও বিস্তৃত বাণিজ্যিক সম্প্রসারণের ফলে এ বাজার শুধু উপজেলা নয়, আশেপাশের ইউনিয়ন সহ বৃহত্তর এলাকার মানুষের ক্রয় বিক্রয় নির্ভরতা সৃষ্টি করেছে। শুধু পণ্য কেনাবেচার জায়গা নয়, স্থানীয় অর্থনীতি, সংস্কৃতি ও মানুষের সম্পর্ক সবকিছু মিলেই এ বাজার অঞ্চলটির জীবনযাত্রার গভীর প্রভাব ফেলে। স্থানীয় প্রবীণদের মতে মিরপুর বাজারের বাণিজ্য ইতিহাস প্রায় শত বছরেরও বেশি। নদীপথ, সড়ক ও আঞ্চলিক হাটবাজারের সংযোগস্থল হয় এ বাজারটি ক্রমান্বয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়েছে। প্রাথমিকভাবে কৃষিপণ্যের আদান প্রদান হলেও বর্তমানে পোশাক, ইলেকট্রনিক, দুগ্ধজাত পণ্য সহ বিস্তৃত বাণিজ্য পণ্য রূপ নিয়েছে। মিরপুর বাজার সংলগ্ন এলাকায় চলমান নতুন ব্রিজ নির্মাণ কাজ স্থানীয় মানুষের জন্য এখন অন্যতম বড় ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্রিজটি চালু হলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে, তবে নির্মাণ কাজ দীর্ঘায়িত হয় বাজার এলাকার জট, ধুলাবালি, যানবাহন চলাচল বাধা এবং পার্কিং সংকট বেড়ে গেছে। বর্তমানে এই বাঁশের সাঁকোটি একমাত্র ভরসা। এতে করে বাজারে প্রতিদিন আগত ক্রেতা, স্কুল কলেজগামী শিক্ষার্থী, ব্যবসায়ী ও রোগী পরিবহনের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত জমে ওঠে মিরপুর বাজারে ক্রেতা ও ব্যবসায়ীদের পদচারণা। বাজারে এখন কাঁচা বাজারের পাশাপাশি জুতার দোকান, cosmetics, fashion house, electronics, mobile showroom এবং হোটেল রেস্টুরেন্ট বিস্তৃত আকারে রয়েছে। মিরপুর বাজার এবং আশেপাশের এলাকায় দুগ্ধ উৎপাদনে ব্যাপকভাবে সমৃদ্ধ। ফলে বাজারে ছানার মিষ্টি, দই, রসমালাইয়ের ব্যাপক চাহিদা রয়েছে। বাজারটির পাশে রয়েছে রেল স্টেশন, বাস স্ট্যান্ড, হাসপাতাল, ব্যাংক ও স্কুল ক্লিনিক সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। ফলে সাধারণ মানুষের প্রয়োজনীয় অধিকাংশ সেবা এ বাজার কেন্দ্র করেই পরিচালিত হয়। কর্মসংস্থানের ক্ষেত্রেও বাজারটির ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। সন্ধ্যার পর মিরপুর বাজার আরও কোলাহলপূর্ণ হয়ে ওঠে। চায়ের দোকানের আড্ডা, ফুচকা, জিলাপি, ফলের দোকান ও রেস্টুরেন্টে জমে ওঠে মানুষের ভিড়। নিত্যদিনের ক্লান্তি শেষে সাধারণ মানুষ বাজারের আলোয় খুঁজে নেয় বিনোদন ও স্বস্তি। মিরপুর বাজার কেবল একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি এ অঞ্চলের আর্থসামাজিক সংস্কৃতি, কর্মসংস্থান এবং দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।